স্রষ্টাদের কাছ থেকে এটা বোঝার জন্য বলা হয়েছে যে আমাদের পরিবর্তনের সূচনা করতে হবে। পরিবর্তনের শুরু এখন থেকেই হতে হবে। পরিবর্তন শুরু হয়ে গেছে। পরিবর্তন ইতিমধ্যেই পথে রয়েছে। পরিবর্তন এখনই ঘটছে। আমরা ইতিমধ্যেই সেই পথে আছি। কিন্তু এখন এই দ্বিতীয় সার্ভের মাধ্যমে কয়েক ঘন্টার মধ্যে যখন তিনি এটা দেখবেন, তিনি বুঝতে পারবেন যে এমন মানুষ আছেন যারা মানসিকভাবে পরবর্তী ধাপে যাওয়ার জন্য সত্যিই প্রস্তুত। এটা প্রমাণ করে যে তার যে দৃষ্টিভঙ্গি, যে স্বপ্ন মানবতাকে ওপরে তোলার, পৃথিবীকে একটা ভালো জায়গা বানানোর, তা বাস্তবে পরিণত হচ্ছে। পৃথিবী সত্যিই একটি ভালো জায়গা হবে। এবং আমি এটাও বলতে চাই যে এখন আমাদের চিন্তাভাবনা বদলাতে হবে। আমাদের আর প্রশ্ন করা উচিত নয় কি হবে যদি, বরং আমাদের জিজ্ঞাসা করা উচিত আমি এখন কি করতে পারি। হ্যাঁ, আমি এখন কি করতে পারি? আমরা পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাচ্ছি। আমি কি করতে যাচ্ছি? আমি কি করতে পারি? এভাবে চিন্তা করা শুরু করতে হবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং স্বল্পমেয়াদী লক্ষ্য দুটোই থাকা দরকার। আমি সবসময় এ নিয়ে কথা বলি। একই সঙ্গে মানসিকভাবে প্রস্তুত থাকাটাও জরুরি। মানুষের মানসিকভাবে প্রস্তুত থাকা দরকার। নিজের স্বাস্থ্যের যত্ন নিন, নিয়মিত মেডিকেল চেক আপ করুন, ব্যায়াম করুন, ভালো খাবার খান, কারণ পৃথিবীর আমাদের প্রয়োজন আছে, যাতে আমরা এই উত্তরাধিকারকে, মানবতার উন্নতির স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি, মানুষের জীবনে প্রভাব ফেলতে পারি। আমাদের এটা কার্যকর করতে হবে। তিনি খুব আনন্দিত ছিলেন এবং বলেছেন, যা সামনে আসছে তা অসাধারণ হবে। শিগগিরই নতুন কিছু আসছে। তিনি আমাদের এসব কথা জানিয়েছেন যেন আমরা বুঝতে পারি আমরা কোথায় আছি। আমরা খুব কাছেই আছি। যা আসছে তা একেবারেই আলাদা, অনেক ভালো। তিনি অনেক শব্দ ব্যবহার করেছেন বোঝানোর জন্যে, যেমন বলেছেন নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো, তোমার চিন্তাধারা তৈরি করো। তিনি বলেছেন বিকাশ এখন শুরু হচ্ছে। তিনি অতুলনীয় শব্দটাও ব্যবহার করেছেন, অর্থাৎ যা আসছে তার কোনো তুলনা নেই। শানদার কথাটিও তিনি বলেছেন, এর মানে হল যা আসছে তা বাজার মূল্যের অনেক উপরে। এভাবেই তিনি আমাদের বুঝিয়েছেন যে আমরা বাজারে এবং পৃথিবীতে একটি অনন্য মূল্য দিতে যাচ্ছি। আভার বা কৃতজ্ঞতা, ইতিবাচকতা, এসব শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। শান্ত মুহূর্তে বসে এসব ভাবতে বলেছেন। যদি আপনার ভেতরে উত্তেজনা না জাগে, তবে আপনি যেন অন্য এক জগতের মানুষ। তিনি ক্রিস জনসনের প্রোগ্রামে এসেছিলেন এবং বলেছেন তিনি দেখেছেন অনেকেই মানসিকভাবে প্রস্তুত, এগিয়ে যেতে সক্ষম। এর মানে তার যে স্বপ্ন মানবতাকে উন্নত করার, তা বাস্তবায়িত হবে। এই উত্তরাধিকারই আমাদের হাতে আসছে। আমরা সৌভাগ্যবান যে আমরা এই যাত্রার অংশ, তাই আমাদের উচিত হবে হাল ছেড়ে না দেওয়া, কমে সন্তুষ্ট না হওয়া। আপনি যদি এই যাত্রায় থাকেন, তার মানে আপনি কমে সন্তুষ্ট নন, আপনি বিশ্বাস করেন। এখন আমাদের প্রশ্ন করা উচিত, আমি এখন কি করতে পারি? কারণ তিনি আমাদের বোঝালেন যে পরিবর্তন এখনই ঘটছে। কি হবে যদি এই চিন্তাটা বাদ দিতে হবে। আমাদের বলতে হবে, আমি এখন কি করতে পারি?
এই দৃষ্টি, এই উত্তরাধিকার মানবতার জন্য দীর্ঘমেয়াদী পরিবর্তন আনবে। সমাজ বদলাবে, পরিবার বদলাবে, সবাই এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে তারা ভালো থাকবে, পরিষ্কার পানি থাকবে, চিকিৎসা কেন্দ্র থাকবে, শিক্ষা থাকবে, ব্যক্তিগত উন্নতির সুযোগ থাকবে। এই কারণেই আমি বলি, আমি এখন কি করতে পারি, এই প্রশ্নটাই যেন আমাদের মনে ঘুরতে থাকা উচিত। কি হবে যদি, এটা অতীতের চিন্তা। আমাদের বর্তমান নিয়ে ভাবতে হবে, আমি এখন কি করব। শিক্ষা, ব্যক্তিগত উন্নতি, অর্থনৈতিক কল্যাণ, এসব মিলিয়ে পৃথিবী হবে আরও সুন্দর। মানবতার উন্নতির জন্য এই উত্তরাধিকার তৈরি হচ্ছে। তিনি বলেছেন, তিনি এই পৃথিবীকে এমন এক অবস্থায় রেখে যেতে চান যা তিনি যেমন অবস্থায় পেয়েছিলেন তার চেয়ে অনেক ভালো। এটাই তার স্বপ্ন, এটাই তার মিশন। তাই প্রতিবার যখন আমরা বসি, আমাদের মনে রাখতে হবে তার মিশন ও দৃষ্টি। তিনি চান প্রজন্মের পর প্রজন্ম যেন এই উত্তরাধিকার দেখে অনুপ্রাণিত হয়। তিনি চান ভবিষ্যৎ প্রজন্ম এমন জীবন পাক যেটা আমরা পাইনি, আর তার কাজের মাধ্যমে তিনি সেটা বাস্তবে রূপ দিচ্ছেন। এই উত্তরাধিকার হবে অমর, প্রজন্মের পর প্রজন্ম একে স্মরণ করবে। এটাই আমাদের সৌভাগ্য যে আমরা এর অংশ হতে পেরেছি।